Rajshahi বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন চৌধুরীকে বিভাগ থেকে অপসারণের দাবিতে বিভাগে তালা লাগিয়েছে শিক্ষার্থীরা।
আমাকে বলেন যে তুমি তো গেঞ্জি পরো, তুমি গেঞ্জি পরো, তোমার কাছে এটা নর্মাল, কিন্তু ছেলেদের তো এটা দেখলে মাথা খারাপ হয়ে যায়। এরপর উনি আজব আজব অঙ্গভঙ্গি করে আমাকে বলতেছিল যে যারা এরকম সমাজে যারা এরকম এরকম ড্রেস আপ পরা মেয়েরাই হচ্ছে সমাজে টার্গেটেড হয়, আর এরকম মেয়েরাই ধর্ষণের শিকার হয়।
আমরা তার এইসব হেন কাজের জন্য প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের প্রতিবাদ ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ থেকে আমাদের প্রশাসন থেকে আশ্বস্ত না করা হবে যে আব্দুল্লাহ আল মামুনকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অপসারণ করা হয়েছে।
আজ বুধবার সকাল নয়টায় বিভাগের সামনে তাকে অবাঞ্ছিত ঘোষণা করে বিভাগ থেকে অপসারণ করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন তারা।
করেছিলাম যে ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে ডিপার্টমেন্টের সকল কাজ থেকে বর্জন করা হবে, কিন্তু প্রশাসন এবং ডিপার্টমেন্ট উভয়ই এই কাজ করতে ব্যর্থ হয়েছে এবং উনি গতকাল রাত্রে জনসম্মুখে যে যে অবস্থান করেছে ওনার বিপক্ষে তাদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুমকি প্রদান করেছেন।
উনি আমাকে বলে যে তুমি যে এত চিকন কালো বোরখা পরে তো তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে, আলো বাতাস ঢুকতে পারবে না, ভবিষ্যতে দেখা যাবে যে তোমার যদি সন্তান হয় সেটা প্রতিবন্ধী হবে।
তো উনি এখানে চেয়ারম্যানই আসছিল, দেন ওনার হিস্ট্রিতে যাওয়ার কথা, বাট উনি অনিয়ম করে বা দালালি করে হচ্ছে এখানে থেকে গেছে।
শিক্ষার্থীরা তার বিরুদ্ধে বোরখাকে পতিতাবৃত্তির সাথে তুলনা, খোলামেলা পোশাকের দোহাই দিয়ে অশোভন মন্তব্য, বিভাগের উন্নয়ন তহবিলের অর্থ আত্মসাৎ, গণবিপ্লবের বিরুদ্ধে কাজ করার জন্য নগদ অর্থের প্রলোভন, অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, ফল বিপর্যয় ও পাঠদানে ফাঁকি দেওয়া সহ নানা অভিযোগ তুলেছে।